একটা জ্বর যে একটা মানুষকে এতটা কাহিল করে দিতে পারে সেটা আমি জীবনেও ভাবতে পারিনি। সেদিন ছিল সিক্স অফ সেপ্টেম্বর, প্রিন্সের জন্মদিন। বাড়িতে ছিল সেদিন ছোটখাটো করে প্রিন্সের জন্মদিনটাকে সেলিব্রেট করা, কিন্তু সেই দিনই আমার শরীর এতটাই খারাপ হয়ে যায় যে এত কাজের মাঝখানেও আমি সেদিন কিছুই করতে পারছিলাম না সকাল থেকে। শেষমেশ নিজের দুর্বলতাটাকে আর সহ্য করতে না পেরে প্যারাসিটামল খেয়ে লেগে পড়লাম কাজে। কারণ যতই হোক এত লোকজনের মাঝখানে নিজে যে অসুস্থ সেটা তো আর বুঝতে দেওয়া যাবে না। লোকজন বলতে তেমন কেউ কিছু নয়, আমার দুই পরিবার আর আন্টি। সকাল থেকে দিনটা যেমন তেমন করে কাটালেও দুপুরবেলায় ওষুধটা খেয়ে একটু রেস্ট নিয়ে বানিয়ে নিলাম পোলাও। আর ওইদিকে দিদিভাই করলো মাটন, আর সকালে যে সমস্ত কাটাকুটি বাটাবুটির কাজ সেগুলো করেছিল আমার মা। আসল যুদ্ধটা তো শুরু হলো আট তারিখের পর থেকে। আমার এত বড় শরীর খারাপের পরে হয়ে গেল প্রিন্সের প্রচন্ড রকমের জ্বর। এই জ্বর যে শুধুমাত্র প্রিন্স অবধি সীমিত থাকলো তা নয়, এই জ্বর পুরো বাড়ি অবধি ছড়িয়ে গেছে। কন্টিনিউ চার দিন ধরে কিন্তু ওকে মেডিসিন দেওয়া হচ্ছিল, কিন্তু জ্বর কিছুতেই নামছিল না। একশো থেকে একশো চার ডিগ্রি জ্বর ওঠানামা করছিল। পাঁচ দিনের দিন যখন দেখছিলাম আর শরীর কিছুতেই ঠিক হচ্ছে না, তাই বাধ্য হয়ে ক্যাব বুক করে চলে গেলাম ডাক্তারের কাছে। ভিজিটিং টাইম দিয়েছিল আমাদের ডক্টরের কাছে রাত আটটা নাগাদ, কিন্তু সেদিন পেশেন্ট অনেক কম থাকায় আমাদের সাড়ে সাতটার মধ্যে ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছিল। বাচ্চাদের কিছু হলে কিন্তু মায়েদের মন মেজাজ সত্যি খুবই খারাপ থাকে। ডক্টর সেদিন ওকে আট রকমের ওষুধ দিল, যেগুলো সাত দিন কন্টিনিউ করতে বললো। ডক্টর দেখিয়ে বাড়ি ফেরত আসার সময় ওষুধ নিয়ে বাড়ি গেলাম।